কিচ্ছু শুকার লাগে না, সব ব্যাগের মুখস্থ না। জন্মের পরে আমরা ইউনিয়নের নাম মুখস্থ করছি না, রাস্তার নাম মুখস্থ করছি না, ৮ বাজারের নাম মুখস্থ করা লাগছে না, আঙ্গুরে কি মানুষ চিনে দেওয়ার লাগে না? ব্যাগে ব্যাগের বাতারের নাম আমরা চিনি না। 7.5 লক্ষ হাতিয়ার মানুষ, নেতৃত্ব কি ভাড়া দিয়া? আঙ্গুর নেতা কি ভাড়া দিয়া উড়িয়ে আসবো? আমরা 7.5 লাখ মানুষকে আঙুল শিশু। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের উপস্থিতি দুঃসময়ে আমরা আপনারা আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের কর্মী ভাইদেরকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম আমরাই তো করছি নাকি? আন্দোলন অনেকেই করছে, কেউ চট্টগ্রামে, কেউ ঢাকায়। যার দায়িত্ব চট্টগ্রাম, উনি চট্টগ্রামে তো আন্দোলন করছে নাকি? আমরা কি অস্বীকার করি? কিন্তু হাতিয়া বিএনপিকে আমি দলের সাধারণ সম্পাদক হিসেবে ইমানি পবিত্র দায়িত্ব মনে করে, আমানত মনে করে আগলে রেখেছিলাম, কথা সত্য কিনা? আজকে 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 সময় ভালো, আজকে সময় ভালো। এখন হাতিয়া দেখি নতুন নতুন নেতা আমার দুঃসময়ের কর্মীদেরকে ধমক দেয়। কোথায় ছিল 5 তারিখের আগে এইসব নতুন নেতারা? সংগ্রামী ভাইরা, আমরা এই হাতিয়ার জন্ম, আমার জন্ম কোথায়? সোনাদিয়া। আমি ওই মজা করি মাঝে মধ্যে বলি, আর 24 আছে খালা রাস্তার আমগো মাটিতে জন্ম। আমরা জন্মের হরে বড্ডের হরে গোস মারণ শিখিয়ে গেছি না? কেউ গোস মারতে হরে না মানুষ আছে না? তো মানুষের গোস মারতে বাধ্য করণ যাইতো না, মানুষকে গোস মারতে বাধ্য করণ যাইতো না। দলের হাইকমান্ডের ভুল বুঝাই আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান 7 সমুদ্র 13 নদীর ওপারে 17 বছর ধরে লন্ডন। পরিস্থিতি নেতার কিছু করার নাই, মাঠের চিত্র কি নেতা জানার তো কথা না কথা। সুতরাং মনোনয়নে ভুল হইতেই পারে, এটা সম্ভাব্য মনোনয়ন, মনোনয়নে ভুল হইতেই পারে। সারা বাংলাদেশে মনোনয়ন শুধরানোর জন্য আন্দোলন চলতেছে না? কোন জায়গায় তুই বাধা দিবেন নমুনা আছে না? কোন জায়গায় কে বাধা দেয়? কিন্তু আজ যে ইয়ানে চান আর ফেস্টুন এক কেন নাই, আরে ভাই, দুঃসময়ে আমরা কাঁধে কাঁধ মিলে আন্দোলন করছি, ওখানে তো আমরা কেউ ভোট করবেন না, টিয়া দাখিল করছি না, বা সময় হয়েছে না। আমরা ধানের বিরুদ্ধে ভোট করবো এখনো আমরা বলছি না। মান অভিমান তো আঙ্গ থাকতে পারে নাকি? কিন্তু আপনারা ব্যাগের আগে এখানে সাংবাদিক ভাইরা, মিডিয়া ভাইরা আছে, সানসাই আর একখান ফেস্টুন আছে না? হাতিয়ার তিনবারের সাবেক এমপি জননেতা প্রকৌশলী ফজলুল আজিম সাহেব, ওনার আছেন এক কেন? হাতিয়া মানুষ আজিম সাহেবের ভালোবাসে না? আজিম সাহেব হাতিয়ার অবিসংবাদিত নেতা না? আজিম সাহেব হাতিয়ার মাটিয়া মানুষের নেতা না? আজিম সাহেব হাতিয়ার 7.5 লক্ষ মানুষের মাথার মুকুট না? কালকে দেখলাম আজিম সাহেবের কি বিশ্রী বাসায়, আজিম সাহেবের বাসায় আজিম সাহেবের বাতল হল্লা যারা নাই ভাত খাইছে, হাতারা আবার স্লোগান দেয়। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আপনারা উড়িয়ায় আঙ্গুরে ঢাকার দিকে হার করে দিবেন, এটা কি হইব? ইয়াল্লাই আজকে আইসি 3 তারিখে মনোনয়ন দিছে, একদিন আইসি নাকি? আমাদের কথা হলো প্রাথমিকভাবে যেহেতু একজনকে মনোনয়ন দিয়েছে, উনি জনগণের কাছে যাক, আমরা বাধা দিছি। উনি জনগণের কাছে যাক, উনি ভোট প্রার্থনা করুক, উনি চূড়ান্ত মনোনয়ন পাইলে উনি জনগণের কাছে তো যাবে নাকি? হাতিয়াতে বিএনপি নেতা কর্মী নাহলে 10,000 আছে, ভোট কত? 3,40,000, জনগণ 7.5 লাখ। তা আঙ্গুর না এত গুতাগুতিকে মানুষের কাছে না যাবেন আপনারা ভোট চাইবেন না, ঠিক আছে নি? আমরা তো আছি, আমরা আঙ্গুর তো নেতা সিদ্ধান্তের বাইরে নয় নাকি? দেশ নায়ক তারেক রহমান আমাদের নেতা, আমরা আমাদের নেতা দেশে আসবেন, চূড়ান্ত মনোনয়নের পূর্বে অবশ্যই আমরা নেতার কাছে যাব। হাতিয়ার 7.5 লক্ষ মানুষ কি চাই, আমরা তারেক রহমান মহোদয়কে আমরা এটা বুঝাইতে আমরা বিশ্বাস করি আমরা সক্ষম হব। তারপরে চূড়ান্ত মনোনয়ন, তারপরে ইলেকশন। আমরা ধানের বিরুদ্ধে ভোট করুন এই কথা আমরা বলি নাই, বলছি? আমাদের নেতা কর্মীরা বলছে? আরে মিয়া, আমরা দীর্ঘ সময় আমাদের নেতা কর্মীদেরকে আমরা নেতা কর্মী করে বুকে আগলায় রাখছি, কর্মীরা নেতারা আঙ্গুরে মুরব্বীরা আঙ্গুরে আগলায় রাখছে না? আঙ্গুর প্রতি ভালোবাসা আছে না? এক দিনে কি ভাই বদলাই যাবে না? এক দিনে ভাই বদলাই যাবে, এটা আপনারা ভাবেন কেমনে? রাজনীতি করে কিচ্ছু হইতাম না, এমপি হইতাম না, হইলাম না, কিন্তু যতদিন বাঁচি থাকি যাদের সাথে জন্মের পর থেকে উঠা বসা তাদেরকে ছাড়ি চলে যাবো, তাদেরকে ছাড়ি চলে যাওয়ার কোনো সম্ভাবনা আর মধ্যে দেখছেন? জন্ম এখানে, মৃত্যু এখানে হবে ইনশাআল্লাহ। দেশ নায়ক তারেক রহমানকে আজকের এই প্রোগ্রামে সর্বশেষ আমি বাড়ি আসছি, আমার কোনো প্রোগ্রাম না তো, আমি বাড়ি আসছি। গতকালকে খুব দুঃখজনক ঘটনা ঘটেছে, এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমাদের যে সকল নেতাকর্মী আহত হয়েছে সবাই তাদের কর্মীদেরকে ভালোবাসা দিই, জনগণের সাথে একটু কথাবার্তা বলি, এটা কি বন্ধ করে দিবেন? এগুলা করতে গেলে এটা সুন্দর হবে না। হাতিয়ার শান্তিপ্রিয় মানুষকে অশান্তির দিকে ঠেলে দিবেন না। আমরা কোনো অশান্তি করছি? কারো পোস্টার ফেস্টুন মনোনয়ন পাই না তো কি হয়েছে, ফেস্টুন শুধু ফেলে দিবেন, এগুলো সুন্দর না, এগুলো বানানো। পরিশেষে বলতে চাই, আমরা বিশ্বাস করি আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান হাতিয়ার 7.5 লক্ষ মানুষের পালস বিবেচনা করে, মানুষের মনোভাব বিবেচনা করে নোয়াখালী 6 হাতিয়া আসনে যাকে সম্ভাব্য মনোনয়ন দেওয়া হয়েছে ওনাকে পরিবর্তন করে হাতিয়ার 7.5 লক্ষ মানুষের মধ্য থেকে যাকেই বেছে দেন আমরা মেনে নিব, ঠিক আছে? জননেতা প্রকৌশলী ফজলুল আজিম সাহেব, ওনাকে মনোনয়ন দিলে আমাদের আপত্তি আছে? আমাকে মনোনয়ন দিলে ওনাদেরও আপত্তি না। আমাদের বন্ধু শাহনেওয়াজ ছাত্র দলের নেতা, তাকে মনোনয়ন দিলে আপত্তি আছে? ফজলুল হক খোকন মামা আমাদের সাবেক সভাপতি, ওনাকে মনোনয়ন দিলে আপত্তি আছে? সাবেক সভাপতি আলাউদ্দিন ভাই, ওনাকে মনোনয়ন দিলে আপত্তি আছে? এই এলাকার কৃতি সন্তান কারিমুল্লাহ নাইম ভাই, ওনাকে মনোনয়ন দিলে আপত্তি আছে? ভাই সবাই হাতিয়ার মানুষ, কেন শিখাই দেওয়ার লাগবে না, ভোট করতে লাগবে না। আমি হাতিয়ার যে কোনো একজনের যাকে দিবে আমরা তার সাথে আমরা আপাতত আমাদের সমর্থন হাতিয়ার সন্তানদের মধ্যে থেকে যাকে দিবে আমরা তার পক্ষে। ঠিক আছে, কথা শেষ করতে পারি? আমরা বাসায় যাব, বাড়ি সোনা দিয়ে আর এনে খালি কোন কাজ যেতাম। ঠিক আছে, শর্টকাট তো গেস্ট হাউস বোর্ডিং এ লাগে না তো আঙ্গ থাকুন, এখানে আমরা ঢাকা সিটাং গেলে চাই না, গেস্ট হাউসে থাই যাবো। আসুন না কান্দু, আসুন না কান্দু। ঠিক আছে, যাই হোক, আমরা সবাই সুশৃঙ্খল ভাবে ওসখানে আমাদের বাসায় যাব। ঠিক আছে, সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।